আমি পালাই না, যদি পালাবো তবে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব বাসায় জায়গা দিবেন না? ঠাকুর গায়ে যাব, ঠাকুর গায়ে যাব। এখানে সব মাঠও আমাদের, এই মাঠ আমাদের মাঠ। এখানে যত প্লেয়ার, এখানে যত প্লেয়ার সব আমাদের প্লেয়ার ছিল। আমি দৃশ্য, আমি কিছুই কিছুই নাই, যা ছিল আমার গুছিয়ে জয় তো আমেরিকা নিয়েই গেছে। 11.3 ট্রিলিয়ন ডলার, 113,000 কোটি টাকা নিয়েছে, যেটা দিয়ে তোমরা 20টা পদ্মা সেতু, 20টা মেট্রো রেল, 20টা ফ্লাইওভার, 20টা এলিভেটেড এক্সপ্রেস, 20টা আন্ডারপাস, 20টা ওভারপাস, 20টা বঙ্গবন্ধু, বঙ্গমাতা, বঙ্গসোনা, বঙ্গ খাওয়া, বঙ্গ লাউয়া, বঙ্গ সাউয়া, বঙ্গ দাউয়া, বঙ্গ সোর টানেল করতে পারতাম। আমি বুঝি না, আমি বুঝি না, এত এত মূর্তি বানালো, একটা কাউয়ার মূর্তি কেন বানালো না? একটা কাউয়ার মূর্তি, একটা কাউয়ার মূর্তি কেন বানালে না? আজ তোমরা এত মূর্তি ভাঙলা, এত প্রতিফলন ভাঙলা। আমার আফসোস। Wait, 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 wait,
আজকে কাউয়ার মনে জ্বালা।
stop, stop, stop. দাঁড়াও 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 দাঁড়াও। তোমাদেরকে আমি গত 17 বছর কম বিনোদন দিয়েছি, বিনোদন কম দিই নাই। তোমরা আমার জন্য একটা কাউয়ার মূর্তি বানালে না, এই দুঃখ আমি রাখি কোথায়? এত জ্বালা আমার ঘরেও জ্বালা, ভারতেও জ্বালা, দিল্লিতেও জ্বালা, জ্বালা রে দিনে রাইতে, একমাত্র ছাত্র জনতার কারণে এত জ্বালা। আমি পালাই না, যদি পালাবো তবে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব বাসায় জায়গা দিবেন না? ঠাকুর বাসায় যাব, ঠাকুর গায়ে যাব। এখানে সব মাঠও আমাদের, এই মাঠ আমাদের মাঠ। এখানে যত প্লেয়ার, এখানে যত প্লেয়ার সব আমাদের প্লেয়ার ছিল। যত বাসে বসি, যত বাসে বসিয়ে দিত, আমাদের পক্ষেই তো দিত। কিন্তু এরা কারা? কোথা থেকে এলো এরা? এরা কারা? কাউয়া।
ভালো হয়ে যা মাসুদ, ভালো হয়ে যা। তোমাকে দেখে চকবাজার মসজিদের ইমাম মনে হয়।
ভালো হলো না।
তোমাকে দেখে চকবাজার মসজিদের ইমাম মনে হয়, কিন্তু তুমি ভালো হলে না মাসুদ। কত কামাও মাসে, স্বাস্থ্য মাস্ত তো ভালোই করছো মাসুদ। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। দেখে তো মনে হয় ভাজা মাছটা উল্টাও খাইতে পারো না।
মাসুদ,
শুনো, এভরিওয়ান, শুনো।
খেলা হবে।
খেলা হবে না, খেলা হবে না। শুনো, আওয়ামী লীগের কাছ থেকে আগে জয় বাংলা স্লোগানটা উদ্ধার করতে হবে। এই জয় বাংলা স্লোগান আমাদের জাতীয় স্লোগান। আগে এটা দখল হয়েছে, সবার আগে জয় বাংলা স্লোগান করতে হবে। এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জামাত, শিবির, ছাত্র জনতা, বিএনপি, আওয়ামী লীগ, সবার জনতার। এই জয় বাংলা স্লোগান আমাদের ছিল, আগে লুট হয়েছে জয় বাংলা স্লোগান। এটা বাঙালি জাতির স্লোগান।